আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তুই যেভাবে গায়ের জোর দেখাইতে চাস ওইটা দেয়া হয় না, বুঝছস?
তাহলে আপনি যান, আমি এদিকটা সুন্দর করে খেয়াল রাখতেছি। আজমুল্লা যদি আপনার লগে কোনো রকম খারাপ ব্যবহার করে, আমি কিন্তু ওর উপযুক্ত শাস্তি দিব।
মেহমানরা আসতেছে, এমন ভাবে আপ্যায়ন করবে যাতে কোনোভাবেই কোনো কিছুর কমতি না থাকে।
এত আয়োজন, এত ভদ্রতা, এগুলো কি সত্যি সত্যি নাকি?
কথা কম জুলহাস।
ওর কত বড় দুঃসাহস, আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইতেছে।
শোন, তোরে আমি যে জন্য ডাকছি, আমি তোরে যা কমু খুব মনোযোগ সহকারে শুনবি। ফুলনুর চাচি আইতেছে, আমি চাই তুই ঘরে থাকা তো দূরের কথা, বাড়ির আশেপাশেও থাকবি না।
বাড়িতে থাকবো না মানে? কেন ভাইজান, বাড়িতে থাকবো না কেন?
কারণ আমি চাই না এই ঘটনার মধ্যে তুই থাকস, বুঝছস? কারণ ব্যাপারটা আমার।
কি কইতেছো, আমি কি এই পরিবারের লোক না? তানা সামিয়া আমার উপর ভরসা করে, আমি যদি না থাকি ওরা কি ভাববো?
দেখ বসনু, আমি যা বলছি তাই হইব। ফুলনু চাচি আসবো, সেটা আমি সামাল দেবো, কারণ এটা আমার ব্যাপার।
আমার কেমন জানি ভয় করতেছে ভাইজান, তুমি মনে হয় একটা ভয়ঙ্কর কোনো খেলা খেলতে যেতেছো, এটা ঠিক হইব না। এমনিতেই তো দুই চেয়ারম্যানের মধ্যে সম্পর্ক ভালো না, আর এই কারণে এক গ্রামের মানুষ আরেক গ্রামের শত্রু ভাবে। এর মধ্যে আর তুমি আগুন লাগাও না ভাইজান।
এই, তোর কি লেকচার দেওয়া শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে তাহলে তুই এখান থেকে যা। রাস্তা কিন্তু আমার ভালো করে জানা আছে। ফুলনু চাচি আসতে আছে, তুই বাড়িতে থাকবি না, বাস যা।
কি হলো, তুই চুপ করে খাড়ায় রয়েছিস কেন? তোরে কইলাম না যাইতে, যা।
হ্যাঁ যাচ্ছি।
যত তাড়াতাড়ি পারবি বাড়ির বাইরে চলে যাবি। তোরে যে আমি কেন বাড়ির থেকে বাইরে কইছি সেটা শুধু আমিই জানি।
দাদি যান, এই বাক্সগুলা কিসের?
একটা শুভ কাজে যাইতেছি রে রুস্তম, দোয়া করিস আল্লাহ রহমতে সব ঠিকঠাক মতো হইয়া গেলে হ্যাঁ আমি নিজ হাতে এই আংটি আর এই হার আমার নাত বউরে আমি পরাইয়া দিব। এইটা কিন্তু যে সেই আংটি আর হার না, বুঝলি? এই আমার বিয়ার সময়ও হ্যাঁ আমার শ্বশুর সাহেব তিনি আমারে এই আংটি পরাইয়া দিছিলেন। এই আংটি সেই জন্যে যে সেই আংটি না আর হার না রে, এইটা অনেক খানদানি জিনিস, বুঝছস?
আল্লাহ জানে আজকে কি আছে কপালে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ড্যাডি।
আসেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম চাচি। বসেন।
আল্লাহ, কেমন আছো বাবা আজমল?
আমি আমার যে কি আনন্দ লাগতেছে, আমি যে কেমন আছি। চাচি, আপনি আমাকে বাড়িতে আসছেন, এই গরিবের বাড়িতে, আমার যে কি আনন্দ হইতেছে চাচি, আমি আপনার বুঝে বলতে পারবো না।
আমারও খুব ভালো লাগতেছে বাবা, কতদিন পর তোমারে দেখলাম। বাবা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? কায় কারবার কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালোই চলতেছে। তা চাচি, এই অধমরে আপনি কি মনে করে স্মরণ করলেন?
আফজল, তুমি তো জানো আমার ওই বাচ্চু একটাই মাত্র ছেলে, আর তার একমাত্র ছেলে হলো আমার আদরের নাতি মারু।
জি,
আমার যা কিছু আছে আল্লাহ চায় তো ওই মারুফই সব কিছুর মালিক হবে। হ্যাঁ, তো আমার খুব ইচ্ছা তোমার কন্যা তানহা, তারে আমি আমার একমাত্র নাতি মারুফের নাত বউ করার জন্যে প্রস্তাব রাখতেছি। তুমি যদি এজাজত দাও তাইলে আমার নাত বউরে আমি চার গ্রামের সকল মানুষের দাওয়াত দিয়া আনন্দ ফুর্তি করতে করতে আমার নাত বউরে আমি ঘরে তুলে নিতে চাই। আমার কি যে খুশি লাগতেছে, কি যে খুশি লাগতেছে, আমি তোমারে ওইটা বুঝাইয়া বলতে পারবো না আজমল। আমি চিন্তাও করি নাই, ভাবতেও পারি নাই তুমি এত সহজে রাজি হয়ে যাবা। আজ থেকে একটা পবিত্র বন্ধনে, আত্মীয়তার বন্ধনে আমরা এক হইতে যাইতেছি। তোমাদের গ্রাম আমাদের গ্রাম আর শত্রু না, দুই গ্রামে সকলে এখন মিত্র, সবাই আত্মীয় হইয়া গেছে।
সামিয়া, তোর বাপের এরকম অদ্ভুত আচরণ আমি কোনোদিনও দেখি নাই।
হুম? মা, এটা তো স্বাভাবিক আচরণ না, অস্বাভাবিক আচরণ। বাবাকে আসলেই রাজি হয়েছে? আমার তো মনে হয় না। আমার মনে হয় এর পিছনে অন্য কোনো খেল আছে।
আমারও তাই মনে হয়।
এই দুঃসাহস আপনি কেমন করে দেখাইলেন?
তোমার কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না বাবা।
আপনার সাহসের তারিফ করতে হয়, তা না হলে আপনার আর আপনার বদমাশ পোলা বাচ্চুর তার গুন্ডা পোলার লাগা আমার মায়ের বিয়ার প্রস্তাব লয়ে আসছেন। বাচ্চুর কি একবারও মনে হলো না যে আমি আজমল কা খাপলা দিয়া ওর কলজাটা বাইর করে আনতে পারি?
বাবা আজমল, তুমি এইসব কি কথা বলতেছো? আমি তো আসছিলাম এই শাদি মোবারকের মতো একটা পবিত্র কথা বলার জন্য। হ্যাঁ,
আরে রাখেন আপনার পবিত্র কথা। আপনারা কোন ধান্দা আসছেন তাকে আমি বুঝি না মনে করছেন?
কিসের ধান্দা? এগুলি তুমি কি কথা কইতেছ?
ধান্দা ধান্দা, আপনারা ধান্দা ছাড়া এক পাও আগান না, আপনাদের সবকিছু ধান্দা। ভুলে গেছেন, ভুলে গেছেন সে পুরোনো দিনের কথা, সে 25 বছর আগের কথা। আমি আর বাচ্চু যখন একই কলেজে লেখাপড়া করতাম, তখন বাচ্চুরে একটা মামলার থেকে বাঁচানোর লেগা আপনি কি ধান্দাবাজি করছিলেন? আপনারে আর আপনার পোলা বাচ্চুরে আমি হাড়ে হাড়ে চিনি। আপনাকে এই ধান্দাবাজির কারণে দুই গ্রামের মধ্যে ঝামেলা লাগাই রইছে, অশান্তি লাগাই রইছে। আর কেউ কেউ তো মান ইজ্জত সম্মান বাঁচাতে গিয়া ইহলোক ত্যাগ করছে।
বাস, অনেক হয়েছে। আমরা যদি এতই খারাপ হই তাইলে তুমি কি আসিলা ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় করে থাকি সেইটা তোমার লোভ আর এই চালাকির কারণেই করছি। আসলে আমারই ভুল হয়েছে, আমি ভুইলা গেছিলাম কয়লা হাজারবার ধুইলেও ওই ময়লা যায় না, আর কুত্তার নেঙ্গুর 14 বছর চুঙ্গার মধ্যে রাখলেও কোনোদিন সিধা হইব না। রুস্তাম চল।
কারণ জুলাস মেহমানকে ভালো করে মিষ্টি মুখ করিয়া তাকে বাড়ির রাস্তাটা দেখায় দে।
আর মিষ্টি মুখ করাইতে হইব না, এমনি মুখ থেকে গলা পর্যন্ত মিষ্টি হয়ে রয়েছে। ও আমার একটাই অনুরোধ আছিল, আমি যাওয়ার আগে তানহারে এক নজর একটু দেখা যাইতেছে।
তানহা,
হ্যাঁ মা।
একটু এদিকে আয়। সালাম দে। চাচি, এইটা আমার মেয়ে তানহা। সালাম দে।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, আকাশের চাঁদও হার মানবে। আমি কথা দিতাছি তোমারে, ইনশাল্লাহ আমি আমার নাত বউ কইরা ঘরে নিমুই।
দাদি যান, গাড়িতে উঠেন।
খবরদার, আজমল্লার বিচার না হওয়া পর্যন্ত আমি এইখান থেকে এক পাও নড়তাছি না। বাচ্চুরে খবর দে, সারা গ্রামের মানুষে মাইক লাগায় এলান কইরা দে, আমি আজমুল্লার শেষ দেখতে চাই আজকে।
দাদি যান, আজমল চেয়ারম্যানের বিচার অবশ্যই হইব, কিন্তু এটা তো তার এলাকা, এইখানে আমগো মাথা গরম করা ঠিক হইব না। বাড়িতে গিয়া চাচার লগে ভাইবা চিন্তা একসঙ্গে যেতে হইব। দাদি, এখন তো বেলা পড়ে যেতেছে, চলেন গাড়িতে উঠেন।
রুস্তম, আমি তো বাংলায় কথা কইতাছি না কি? হ্যাঁ, তুই বুঝস না? আমি কইছি এই আজমল্লার বিচার না হওয়া পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়ুম না। ও শেষ আমি দেখা যাইতে চাই।
চাচি, চাচি, এমন একটা ঘটনা ঘটবো এটা আমরা বুঝতে পারি নাই চাচি, আমরা খুবই দুঃখিত, আপনি আমাকে মাফ কইরা দেন। চলেন চাচি, ঘরে গিয়ে একটু বসবেন। জুলা চেয়ার নিয়ে আয়।
দাদি, দাদি, আব্বা মাথা গরম করে কি না কি করে ফেলাইছে, আপনি একটু মাথাটা ঠান্ডা করেন, আপনি সব ভুলে যান।
দাদি আমি একটু আইতেছি। হ্যালো চাচা, আমি তো বুঝাইতেছি, আমি একলার কত বুঝামু?
দাদি আপনি রাগ করেন না প্লিজ।
ওনার একটাই কথা, এর বিচার না হওয়া পর্যন্ত উনি এখান থেকে এক চুলও নড়বে না। ঠিক আছে ঠিক আছে চাচা, আমি এখনই দিতেছি, এখনই দিতেছি।
দে
দাদি যান, চাচা ফোন দিছে।
চাচি, একটু বসেন।
দাদি,
চাচি, চাচি।
যে জাতরেল মানুষ, বললাম আর কি। এইবার তো দুই চেয়ারম্যানের মধ্যে ভালো গ্যাঞ্জাম বাঁধবে।
আজমুল্লা, তোরে আমি খুন করুম, তোরে আমি যে কি কি করুম। মারুফের মা
চলেন,
কই?
আজমল্লার না কল্লাটা নামায়া দিবেন, চলেন অক্ষণে গিয়া হ্যার কল্লাটা আমি নামায় দিয়া আমু।
মারুফের মা তুমি?
আমার শাশুড়িরে যে অপমান তারা করছে, সেই অপমানের প্রতিশোধ আমি নিমু।
তুমি আমার অপমানের প্রতিশোধ দিবা? তুমি?
আসমান থেকে পড়ার মতো কিছু নাই। তার সাথে আমার যেই সম্পর্কই হোক, যতই ঝগড়াঝাটি হোক, যতই চিল্লা ফাল্লা হোক, যতই তিনি আমারে অপমান অপদস্থ করুক, তিনি আমার শাশুড়ি, আমার মায়ের মতন। আমার মায়ের অপমান করে না, একেবারে কল্লা ফেলাই দিমু। কি হইল, বইয়া পড়লেন কেন? উড়েন।
একটা মানুষ দিনে দুইবার শখ খেলে কি খাড়ায় থাকতে পারে?
মানে?
আমার মারে অপমান করছে, সেটা আমার কাছে অনেক বড় শখ। আর এখন তুমি যে আচরণ করতেছো সেটা তার চেয়ে বড় শখ।
ওরা হইতেছে আমার শত্রুপক্ষ, আর মারুফ ওরা তো একটা গুন্ডা। একদম ঠিক হয়েছে বাবা, একদম ঠিক কাজ করছে। ওনার সরাসরি না বইলা অপমান করে দিছে।
কি দাদির অপমান করছে? এটা তো অনেক লজ্জার কথা। এখন তো দাদি নিশ্চয়ই চুপ থাকবো না।
হ্যাঁ, আমি এই ধরনের সন্দেহ করছিলাম, আর এই জন্য আমার বাড়িতে থাকতে দেয় নাই। আচ্ছা তুই কত ভাইয়ের অপমানের আসল কারণটা কি ছিল?
সেটা তো পুরোপুরি বুঝি নাই বস, কিন্তু ওই যে 25 বছর আগের ঘটনা তুলে এনে অপমান করা শুরু করে।